নবীর গোলামি করলে লাভ না লস? নবীর জুলুসে যোগদান করলে লাভ না লস? কেউ যদি মহব্বতের জুলুসে এক কদমের পালে দুই কদম ফেলে, আল্লাহ পাক বলছে আমি রাজি হলে তার তামাম জীবনের গুনাহকে সাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি ভাইজানেরা, নবী মুস্তাফা চলে আসলেন, সবাই জেগে গেছে, সবাই আনন্দ হয়ে গেছে। আল্লাহর কসম মরে গেছে ফুল পর্যন্ত ফুটে গেছে, কিন্তু বাবা একজনের ঘুম ভাঙেনি। ওই ব্যক্তিটার নাম হলো আবু লাহাব। কি নাম বললাম? কোরআন শরীফের নামে একটা সূরা আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব আছে না নাই? সূরা আছে। তো এ আবু লাহাব আপনার নিদ্রা গমন হলো না, আপনার ঘুম থেকে উঠতে পারলো না। এখনো সময় পৃথিবীর জমিনে আপনার কিনা আবু লাহাবের একটা বান্দি ছিল যার নাম হলো সোয়াইবা। সোয়াইবা আপনার গিয়া চলে আপনার চলে যাচ্ছে না বাবা, আপনার মালিকের ঘুম ভাঙেনি বলে, এমন নবী হয়নি আর হবে না বলে। এবার বাবা সোয়াইবা যেন দরজায় বাড়ি মারতে লাগলো, আদা খাল বাবা আদা খাল বাবা, দরজা খসিয়ে দাও, দরজা খসিয়ে দাও, দরজা খসিয়ে দাও। হযরতে আমিনার বেটা হয়েছে। এবার বাবা আবু লাহাব কাঁচা ঘুম ভেঙে গেছে, হাতে আপনার রাগে রাগান্বিত হয়ে আপনার তালোয়ার খানাকে ধরে ফেললো। আপনার বললো কে আছে জানি না রে, আমি গর্দন উড়িয়ে দেব। সোয়াইবা ভয়ে যেন তত্তর তত্তর করে কাঁপতে লাগলো। আপনারা বলেন বাবারা, কেউ যদি কাউকে মারার কথা বলে ওর জানে ভয় লাগবে কি লাগবে না? এবার বাবা দরজা খানাকে ভসম করে খুলে এবার বাবা যদি দাঁড়িয়ে দেখতেছে আপন বান্দি আপন দাসী সোয়াইবা দাঁড়িয়ে আছে। সোয়াইবাকে বললেন আবু লাহাব, ওরে সোয়াইবা তুই কি জানিস না আমি এই টাইমে নিদ্রা গমন করি না, আমি এই টাইমে ঘুম থেকে উঠি না, আমার চোখগুলা জ্বালা করছে, কাঁচা ঘুম থেকে উঠিয়ে দিলি, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলি, বল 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 একবার তাড়াতাড়ি করে বল রে। সোয়াইবা কিসের জন্য উঠাইলি? বলল হুজুর বেয়াদবি মাফ করবেন, নবীর আগমন হয়েছে, সবাই জেগে গেছে, সবাই আপনার চেতন হয়ে গেছে, আর কেউ ঘুমিয়ে নাই গো, এই জন্য আপনি ঘুমিয়েছিলেন, এই জন্য আমি আপনাকে তুলে দিলাম। আর বাবা আব্দুল্লাহর বেটা হয়েছে যেমনি শোনা, আমার নবীর নাম শোনা মাত্রই বাবা যেন হাতের তালোয়ার মাটিতে পড়ে গেল। হাতের তালোয়ার মাটিতে পড়ে গেল। আর শুধু হাত দেখিয়ে বলেছিল, যারে বান্দি যা, যদি পারিস তো একবার আমার ভাই পুটাকে দুগ্ধ পান করিয়ে আয়। জোরে বলেন। নবী আমার সোয়াইবারও দুগ্ধ পান করেছিলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, মা বোনেরা, এবার কি হলো ব্রাদার? সোয়াইবাকে বললেন, সোয়াইবারে যা যা যা, দুগ্ধ পান করিয়ে চলে আসলেন। আবু লাহাব বলেছিলেন, এ সোয়াইবা, যা আমার নবী আসার খবর কানা তুই করে দিয়েছিস আমার কানে, এত সুন্দর খোঁজ খবর দেওয়ার কারণে আমি তোকে আজ থেকে আজাদ বানিয়ে দিলাম, আর কোনোদিন দাসীগিরি করতে হবে না। এবার বাবা আবু লাহাব কবরে গেছে, আবু জাহেল স্বপ্নে দেখছে, আবু লাহাব তুমি কবরে কেমন আছো? আবু লাহাব কবরের ভিতর থেকে উত্তর দেয়, ওরে আবু জাহেল, ওরে হতভাগা কপাল ফাটা মুসলমান, নবীকে দেখলি নবী ছোঁয়া পেলি তাও তুই কলেমা পড়িসনি পড়িসনি, তুই কত হতভাগা জানিস রে। আমি কবরে ছয়টা দিন আযাবে থাকি, কয়টা দিন ধরে বলেন?
কবরের সপ্তাহে ছটা দিন আমি কবরে আযাবে থাকি, আর একটা দিন আমি জান্নাতের মধু খেতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা, তখন আবু জাহেল জিজ্ঞাসা করলো কি মধু খেতে পাও? বলল শোন, আমার বান্দিকে নবীর মহব্বতে এক সেকেন্ড করেছিলাম আর বলেছিলাম যারে নবী আসার কবরখানা দিলি, যা যা, তাহলে তোকে আজ থেকে আজাদ করে দিলাম, আর তোকে দাসীগিরি করতে হবে না। এই আঙুল দেখিয়েছিলাম, শাহাদত আঙুল দেখাবার কারণে আমার নবীর ভালোবাসায় একটু দেখিয়েছিলাম বলে আমাকে আল্লাহ সোমবারের দিনে জান্নাতের মধু খেতে দেয়। তাহলে ভাই, যে কলেমা পড়েনি নবীকে এক সেকেন্ড মহব্বতের কারণে জান্নাতি মধু খেতে পাই। আমরা তো প্রত্যেকদিন নবীকে দরুদ কিয়াম পাঠ করনে ওয়ালা মুসলমান, আমরা তো প্রত্যেকদিন নবীকে স্মরণ করনে ওয়ালা মুসলমান। তাহলে আল্লাহর কসম, যদি মহব্বত সাচ্চা থাকে, মহব্বতে ভেজাল না থাকে, মহব্বতে কিন্তু না থাকে, এই মহব্বত অন্ধকার কবরের রোশন বাতি হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি ভাইজানেরা, তাহলে বোঝা গেল এটা কাফের যে কলেমা পড়েনি। নবী আমার বলছেন মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কলেমা যারা মহব্বতের সঙ্গে পড়বে আমি নবী মুস্তাফা তাদের কাল কিয়ামতের দিনে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, তাহলে একটা কাফের যদি এক সেকেন্ড নবী মহব্বতে আপনার মধু খেতে পাই, তাহলে আমরা যদি নবীকে সাচ্চা মহব্বত করি, এত বড় প্যান্ডেল করি, এত বড় জুলুস করি, এত বড় মাহফিল করি, এই মাহফিল আমাদের জান্নাতের নাজাত হয়ে যাবে। জোরে বলুন। ব্রাদার, ইসলাম পেয়েছে আমরা নবীর বলাতে, ঠিক কিনা? ইসলাম পেয়েছে আমরা নবীর ব্যবহারে, ঠিক কিনা বলেন? আমাদের ব্যবহার হবে নম্র। নবীকে যদি কেউ গালি দিতেন, নবীকে যদি কেউ আঘাত দিতেন, আমার নবী মুস্তাফা কত রহমতের নবী, তায়েফে নবী এত আঘাত করেন, এত মার খেলেন। আমার জিবরিল আমিন ফারিস্তা চলে আসলেন, বলে আল্লাহর নবী আপনি শুধু একবার অর্ডার দিয়ে দেন, তায়েফকে ধূলিসাৎ করে দেব। আমার নবী বললে ওরা আমাকে না চিনে মেরেছে, যেদিন চিনবে সেদিন তারা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গজলখানা বলে লাশ করে দেব, আমরা হুজুর চলে এসেছে, সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনে এর জীবন। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখে আপনার মজে যা ভাগবতী মা খাদিজা একবার দেখে দিয়ে দিলেন মন। ধন দৌলত যাহা ছিল নবীর পায়ে লুটিয়ে দিল, নবীজির বানাইলেন আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। তো যাই হোক বিরাদার মুআজ্জাজ সময় নিকরাম, অনেক কথা আলোচনা আপনাদের সম্মুখে রাখলাম। আমার ওস্তাদ মাথার তাজ, মাথার মুকুট বসে আছে, এই জায়গায় পৌঁছেছি বাবা, ইনাদের সহযোগিতা, ইনাদের সাহসে পৌঁছেছি, বলেন আলহামদুলিল্লাহ। আব্বাজি ভাইজানেরা, যাও পরের আওয়াজও বুঝতে পারলেন, হয়তো মনের মতো ওয়াজ করতে আমি পারলাম না। নবীজি দুনিয়াতে আসলেন, বাতিল বিদায় হলো, জুলুম বিদায় হলো, শান্তির পতাকা আজও আছে, কালও থাকবে, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের লাল মিটাতে পারবে? জোরে বলেন, মিটাতে পারবে? ইসলামের আলো, আল কোরআনের আলো। তো মায়েরা বলছে সিরিয়ালের আলো যদি না দেখতে পাই, তোরা আবার মোবাইলে চার্জ দিয়ে নেট মেরে দেখছে, ঠিক কিনা বলেন? মা খাতুনে জান্নাত ফাতেমা তৈয়বা তাহেরা আবেদা বলছেন যে আমার জিন্দেগিতে তাহাজ্জুদ কাজা নাই। কি কাজা নাই? জোরে বলুন, কি কাজা নাই? আর আমাদের মায়েরা বলছে আমাদের জীবনে সিরিয়াল দেখা কাজা নাই। তাহলে এই মা জাহান্নামে না জান্নাতে আপনারা বিচার করবেন, ঠিক কিনা বলবেন? যে বাপরে মৌলবীরা তাহলে সিরিয়াল দেখে, যে না, যুগের পরিস্থিতি অনুযায়ী বলতে হয়, ঠিক কিনা বলেন? আব্বাজি আরে বাপ, আমার সোনা মালিক, স্টার jalsha র জন্য আপনি মাসে দুশো টাকা খরচ করছেন, আপনার মেয়েকে আপনার আলেম আলিমে দিন আরবি পড়াবে, দুশো টাকা দিতে আপনার ভারী হচ্ছে, রাগ করছেন নাকি? ইমামদের বেতন যদি একটু বাড়াচ্ছে তো মুসল্লির মাথায় হাত, ঠিক কিনা বলেন? কি বলছে কবি? মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গঠন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আর কিছুদিন পরে ইমাম পাবেন না, সব সৌদি নাহলে বোম্বাই যাবে। দশ টাকা দেন আমাদের না ওদের? আমাদের। খালি মৌলবীর দোষ ধরা, নিজের বেটা কি করছে দেখতে যায় না, তাই কি না? আগে নিজের ঘর ঠিক করেন, তারপরে পরের ঘর ঠিক করেন। এটা হচ্ছে মুসলমানের পরিচয়। আমার উমার ফারুককে লক্ষ্য রাখুন। আরে মেম্বারের বেটা হলো তো কি হলো, প্রধানের বেটা হলো তো কি হলো, আমার উমার ফারুকের বিবি আপনার দাইমা সেজে আপনার দাইমার কাজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি ভাইজানেরা, ইসলাম ধর্মের আমরা মানুষ, আজ থেকে দুহাত তুলে বলেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। দুহাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এতগুলা মানুষ আছেন, আমি পাঁচটা ভাইকে পাঞ্জাতনের নামে সবার নামাজ পড়ার ওয়াদা যেখানে যাই আমি সেখানে করি। আজকে যদি পাঁচটা নামাজি পেয়ে যাই ইনশাআল্লাহ এই নামাজিদের ওসিলায় আজকের মাহফিল কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা এতগুলা ভাই আছেন, আমার দাদা আছেন, আমার পাঁচটা ভাই হবেন না, দাদা হবেন না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কাল থেকে ইনশাআল্লাহ মসজিদে পড়ার চেষ্টা করব। দেখেন ভাই একটু কথা দেন, দশ যেখানে খোদা আছে সেখানে আল্লাহ বলছে বান্দারে বান্দিরে যদি কেউ তোমরা এগিয়ে আসো আমার দিকে এক কদম, আমি আল্লাহ তোমার দিকে দশ কদম এগিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা একটা ভাই আমার চলে আসেন, একটা দাদাকে আমি দেখতে চাই যে হুজুর আমি waz শুনলাম আপনার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা দিলাম, ইনশাআল্লাহ পড়ার চেষ্টা আমি করব। একটা ভাই কি আমার একটা দাদা বাপ আমার চলে আসেন ভাই, কেন দুনিয়া আজ আছেন কাল নাই। এই যে বাবা নিঃশ্বাস নিচ্ছেন আর দিচ্ছেন বাবা, এই নিয়তের মধ্যে যদি ঝামেলা লেগে যায় তাহলে আপনাকে আমাকে কবরে যেতে হবে না, হবে না? যেতে হবে না, হবে না? হাই গো বকদই একটা নামাজি পাবো না ভাই, একটা নামাজি হয়ে যান। দাদা আমার, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, জোর হাত করে ছোট ভাইয়ের মতো বলি, ভাই রে এগিয়ে চলে আসেন। কেন কবি বলছে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। আপনি তো নামাজ পড়েন, আপনি পড়েন নামাজ, আপনার চেহারায় বলছে যান সুবহানাল্লাহ। যারা নামাজ পড়েনি ওই মাধ্যমিকের সময় নামাজ আর বিয়ের সময় নামাজ নিয়ে তো আপনার নামাজ, তাদেরকে বলেছি আচ্ছা একটা দাদা হয়ে যান, পাঁচটা চেয়েছি পাঁচটা চাইবো না। আমার বক্তা সাহেব বসে আছে, বেয়াদবি হয়ে যাচ্ছে ভাই, আমার একটা ভাই চলে আসেন সুবহানাল্লাহ। বক্তের মানুষ এত টাকা খরচা করেছেন, একটা নামাজি যদি হয়ে যায় ইনশাআল্লাহ এই মাহফিল গ্যারান্টি কবুল হয়ে যাবে। আর মাহফিল যদি কবুল হয়ে যায় আপনারা সকলে জান্নাতের হকদার হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা একটা ভাই আমার দাদা আমার চলে আসেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বললে কি হয়? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহ তাআলার দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই গো একটা দাদা উঠে আসেন, আমার একটা ভাই উঠে আসেন যে আমি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো সুবহানাল্লাহ। তো যাও, লজ্জাতে হয়তো আসতে পারে না, তো ব্রাদার এই দেখো সুবহানাল্লাহ। আচ্ছা আমার হুজুর একটা গজল পড়তে বলেছে ইনশাআল্লাহ, একটা নামাজ যদি হয়ে যায় ইনশাআল্লাহ গজল খানা সুন্দর সুন্দর চলে আসে। মা আমিনা, এটাই তো এটাই সুবহানাল্লাহ। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে দেখো না। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা শেষ আওয়াজ জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে দেখো না। যার নূরের এক ঝলকে যার নূরের এক ঝলকে চমকাই বিশ্ব জামানা। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে দেখো না। আল্লাহুম্মা জোরে। সৈয়দনা
মাওলানা মুহাম্মদ।
তুম भी करके उनका চর্চা। বলবো বলবো বলবো। আচ্ছা, কারা কারা শুনবেন হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। ভাই যে শুনবেন নবীর মহব্বতে এক টাকা দেন তো। আরে বাপরে সুবহানাল্লাহ, টাকা চাইবে তাও ভালো হবে, এবার নামাজ পড়বে না, একবারে বাড়ি থেকে কি রাখে এসেছে, লাগবে না ভাই। গজল শোনা হচ্ছে নবী পাকের সুন্নাত, গজল পড়া হচ্ছে সাহাবীদের সুন্নাত, জোরে বলুন। এবং গজল শুনে তোহফা দেওয়াটা হচ্ছে রাসূলুল্লাহ সুন্নাত। তারপরে আমি তোহফা চাইনি, এটা আপনাদের জানিয়ে দিলাম, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজি ভাই জানেরা, এটা আমার লাস্ট গজল। একবার হাত ধরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। তুম भी करके उनका चर्चा अपना दिल चमकावो, उच्च में ऊंचा नबी का झंडा बोलो, सबसे प्यारा नबी का झंडा घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या जोरे पुकारो या
হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू आइन नूर तेरा सब घराना नूर का, सब घराना नूर का। दिल करो दिल करो ठंडा मेरा, ओ कफे पा चांद सा, उच्च में ऊंचा नबी का झंडा बोलो, सबसे प्यारा नबी का झंडा, सबसे आला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ,
হাত দিলেন পুকারো
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
তো যাই হোক ব্রাদার, মুআজ্জাজ সময় নিকরাম, অনেক কথা বলতে বলতে বলে ফেললাম, এগারোটা বত্রিশ, আমারও টাইম কমপ্লিট। ব্রাদার মুআজ্জাজ সময় নিকরাম, আল্লাহ যদি আবার হায়াতে বাঁচাই, আবার যদি এখানে আসাই, ইনশাআল্লাহ আবার কথা আলোচনা রাখবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যতটুকু বলালে বললাম, বলতে গিয়ে বুঝাতে গিয়ে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহ কাছে একবার ক্ষমা আমরা প্রার্থী হয়ে যাই। সবাই পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ব্রাদার মুআজ্জাজ সময় ইকরাম, আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি গুনাহগার দোয়া করব। সকলকে একটা সুস্বাগতম খবর, আমরা মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত আইরা বাস স্ট্যান্ডে একটা সুন্নিয়াতের মহিলা মাদ্রাসা, মেয়ে মাদ্রাসা আমরা খুলেছি। ওই মাদ্রাসায় কম্পিউটার, বাংলা, ইংরাজি এবং সেলাই মেশিন, হাফিজা, আলিমা, কারিমা শিক্ষার আমরা প্রচলন শিক্ষা কেন্দ্র খুলেছি। বলুন আলহামদুলিল্লাহ। যদি কেউ আপনারা মেয়েকে ভর্তি করতে চান, আমার সঙ্গে কিংবা আমার হযরতের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো রাখবে, সুস্থ রাখবে। আপনাদের জন্য আমি গুনাহগার দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই একবার জোরে আমাকে সালাম দেন তো। ওয়া আলাইকুম আসসালাম। আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আল্লাহুম্মা
আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নবিয়ুল মাতিনুল মুবিনুল মুঈনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লা মিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফীউনা মাওলানা মুহাম্মাদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, গুণভাজন ওই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত জাল্লা শানুহু ওয়া আম্মান আলুহুর নিমিত্তে, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহ পাক কোন শব্দের দ্বারা আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন এবং মানব জগৎকে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন। তিনার আরো শুকরিয়া, তিনি আপনাকে আমাকে উক্ত পবিত্র মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে একবার তিনার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে পরেই তিনার হাবিব ও তাবিব আকায়ে নামদার মদিনার তাজদার আহমদে মুখতার রহমতের ভান্ডার দয়ার অবতার পাপীদের উদ্ধারকর্তা গায়বের সংবাদদাতা রাহমাতাল লিল আলামিন নবী শাফিউল মুজনিবিন আনিসিল গারিবিন রাহাতুল আশিকিন মিরাজুল মুস্তাকিন মিসবাহুল মুকাররবিন মুহিব্বুল ফুকারাইন সাইয়্যিদুস সাকালাইন নবীল হারামাইন ইমামুল কিবলাতাইন প্যারে আকা মাওলা মুস্তাফা মুর্তজা মুজতবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালামের ধারা উদ্ভাসিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনারা এশার নামাজের পরে থেকে নিয়ে এই পর্যন্ত ধৈর্য ধারণ করে বড় মহব্বতের সঙ্গে বক্তব্য শ্রবণ করছেন। ইনশাআল্লাহ আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা যিনি আছে তিনাকে অতি অল্প সময়ের মধ্যেই স্টেজে আনা হবে। তন্মধ্যে একটা কথা আছে कि घर का মুরগি ডাল বরাবর, বুঝলেন তো? পোল্ট্রি কিনতে গেলেই ভাবি রে বাপরে, কাটা নিলে গেলে দুশো টাকা কেজি, আর গরু নিতে গেলে তো খুরশেদ ভাই দুশো আশির নিচে দিবেই না। আর দেশি মুরগি যদি বাজার থেকে কিনতে যান, কাটা মনে হয় সাড়ে চারশো কি চারশো নাকি গো? কিন্তু পোল্ট্রি খাওয়ার সময় আমাদের হিসাব থাকে, তবে দেশি খাওয়ার সময় হিসাব থাকে না। তার কারণ ফুল লেয়ার ধর জবাই কর খা। তো ডাল খাওয়া আর ঘরের মুরগি খাওয়া একই রকম ব্যাপার দাঁড়ায়, কিন্তু যদি কিনে খেতাম তাহলে বুঝতাম কতটা দাম, কতটা খরচ হয়, তখন বোঝা যেত। তো যাই হোক, আমি আপনাদের কাছে বাহিরকার কেউ নয়, আপনাদেরই কারো ভাই তো কারো ভাতিজা, এই পরিচিতির মধ্যেই সীমাবদ্ধ নয় বা এটা কোনো সম্পর্কও নয়। আপনারা যদি কেউ ভাই বা ভাতিজা হিসাবে সম্পর্ক করেন বা রেখে থাকেন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যদি কাউকে মহব্বত করি, কাউকে যদি ভালোবাসি, তো তাকে এরই জন্য ভালোবাসি যে ও আমার নবীর উম্মত। কাউকে যদি ভালোবাসি তো নবীর উম্মত হিসাবেই বাসি, কাউকে যদি ভালোবাসি তো সুন্নি হিসাবেই ভালোবাসি। যদি আপনি সুন্নি না হতেন তাহলে আপনার সাথে আমার সুসম্পর্ক থাকতো না। প্যারে মুসলমান, তো আমরা যে সুন্নি, আমরা রসুলে পাকের সুন্নতের প্রতি চলনে ওয়ালা, পাবন্দি করনে ওয়ালা। আজ আমাদের ওপরে আবার চাপ আসছে। বর্তমান জামানায় একটু যদি মাইকের আওয়াজটা ভালো বাড়ানো যেত মনে হয় সুবিধা হতো। আওয়াজ বাইরে কিন্তু খুব ভালো।